আজমীর শরীফে মহাদেবের মন্দির বানাতে চায় ভারতীয় হিন্দুরা। উপমহাদেশের আধ্যাত্মিক রাজধানী খাজা মঈনুদ্দিন চিশতীর মাজার ও দরগা শরীফ এবার হিন্দুত্ববাদীদের রোষানলে। সারা বিশ্বের ধর্মপ্রাণ মুসলমানেরা যেখানে বছর জুড়ে ভক্তি সহকারে ভ্রমণ করেন, উগ্রপন্থী হিন্দুরা এবার স্বীকার করতে চায় পবিত্র এবং ঐতিহ্যবাহী আজমীর শরীফ। হিন্দুত্ববাদী সংগঠন হিন্দু সেনা আজমীর শরীফের নিচে প্রাচীন হিন্দু মন্দির রয়েছে এমন দাবি করে আদালতে পিটিশন দায়ের করেছে। পিটিশন দায়ের করার পর আজমীরের আদালত দাবিটি খতিয়ে দেখার অনুমোদন দেয়। উগ্রপন্থী হিন্দুরা দাবি করে আজমীর শরীফকে মন্দির হিসেবে ঘোষণা করতে হবে। তারা শীঘ্রই আজমীর শরীফ পূজা করার অনুমতি চেয়েও দাবি জানায়। এছাড়াও দুদিন আগে উত্তরপ্রদেশের সাম্বালে মসজিদের নিচে মন্দির থাকার দাবি নিয়ে পুলিশ ও সাধারণ মুসলিমদের মধ্যে ব্যাপক সংঘর্ষ বাধে, যেখানে তিনজন পুলিশের গুলিতে নিহত হয় এবং আরও 20 জনকে আটক করা হয়। সে ঘটনার রেশ ধরে এবার উগ্রবাদী হিন্দুত্ববাদীরা আজমীর শরীফ নিয়ে বিতর্ক তোলে। উগ্রবাদীদের পিটিশনে 1911 সালে অবসরপ্রাপ্ত বিচারক হরবিলাস সর্দারের বই থেকে কিছু লেখা দেখানো হয়েছে, যেখানে লেখা রয়েছে আজমীর শরীফের চারপাশে হিন্দু ধর্মীয় মৃৎশিল্পের কাজ ও খোদাই রয়েছে। এখন শিবসেনাদের দাবি আজমীর শরীফকে মহাদেবের মন্দির হিসেবে ঘোষণা করতে হবে, দরগার থাকা সব রকমের রেজিস্ট্রেশন বাতিল করতে হবে, হিন্দুদের নামে নতুন জরিপ করে তাদের পূজা করার অনুমতি দিতে হবে। আজমিরের দরগা কমিটি যথাযথভাবে এ দাবি অস্বীকার করেছে। এছাড়াও 2007 সালে রমজান মাসে ইফতারের সময় দরগায় ভয়াবহ বোমা হামলা চালানো হয়। সে ঘটনায় আহতদের সংখ্যা ছিল 15 এবং নিহত হয়েছিল তিনজন। 1236 সালে ভারতের রাজস্থানে তৈরি হওয়া আজমীর শরীফ মুসলমানদের পবিত্র মিলনস্থল। এছাড়া অনন্য স্থাপত্যশৈলীর কারণে বিভিন্ন ধর্ম বর্ণের মানুষদের এবং পর্যটকদের কাছে এটা শ্রদ্ধার একটা স্থান। হিন্দু উগ্রবাদীদের আজমীর শরীফের মাজার এবং দরগা নিয়ে এমন উত্তপ্ত বিতর্কের কারণে রাজস্থানে ভয়াবহ কোনো দাঙ্গা বাধার সম্ভাবনা আশঙ্কা করা হচ্ছে।